মেট্রিক পাস করছেন এম এ বিএু করেন হুজুর তো লেখা মনে জানতেন খুজুর লিখতেও জানেন না পড়তেও জানেন না এমনকি নিজের নাম সই করতেও পারতেন না তাই বলে হুজুর কি মূর্খ ছিলেন না যদি কেউ মূর্খ মনে করে তার মতো মূর্খ আকাশের নিচে যাবে উপর আরেকটা হতে এবার শুনেন নবীজি নিজে কি বলেন আল্লাহর নবী বলেন ইন্ন্লেমান নবীজী বলেন শুনে রাখব আমি পৃথিবীতে প্রেরিত হয়েছি একমাত্র শিক্ষক হিসাবে জোরে বলেন সোবাহান আল্লাহ পৃথিবীর সমস্ত মানুষের শিক্ষক হয়ে পৃথিবীতে আমি আসছি সমস্ত মানুষের শিক্ষক আল্লাহ রব্মুন আর আমি পৃথিবীতে কোন মানুষের কাছে তাকে পড়ান নাই তার কারণ হলো মানুষ তার নিজস্ব জ্ঞান দিয়ে তাকে জ্ঞান দান করবে সেই জ্ঞান দিয়ে আর কি করবেন তিনি বিশ্ব নেতৃত্ব কেমনে দেবেন এই জন্য অফুরন্ত জ্ঞানের মালিক যিনি অসীম জ্ঞানের মালিক যিনি সে আল্লাহ রব্বুর আলমেন তার হাবিবকে নিজের পক্ষ থেকে জ্ঞানী বানাইয়া দিলেন যার কারণে আজ পর্যন্ত কোন কথা এমনটি প্রমাণিত হয় যে নবীজির ওই কথাটা অবৈজ্ঞানিক ভাইরা আমার নবীর প্রত্যেকটি কথা সায়েন্টিফিক কথা প্রত্যেকটা কথা বিজ্ঞানের কথা অথচ কোন বিজ্ঞান আগারে তিনি লেখাপড়া করেন নাই কোনো স্কুল কলেজে পড়াশোনা করেন নাই নবী যা বলেছেন সব বলেছেন আল্লাহর জ্ঞান দিয়ে যার জন্য অবশ্য কিছু ছেলে ছেলেবেলে কিছু আধুনিক শিক্ষিত লোক আছে যারা বলে যে ওই 1400 বছরের পুরানা কথাবার্তা আজকাল চলে চলে না বলেন আই দেখো আমি বলেছি এই সব ছেলেগুলোকে দাওয়াত দিয়া চা দোকানে এক কাপ চা একটা সিঙ্গাড়া খাওয়াবেন তারপরে বলবেন বাবা এই পাইকারি কথাটা খুচরা কথা কও কোদ্শো বছর আগে রসুলের কথা পারে পারে না না কোনটা ইন্ডিকেট করো কথা চলতে বলো কোন কথাটা সেটা বলো বলতে পারবে না তখন কিন্তু মুখ বন্ধ হয়ে যাবে জবাব দিতে পারবে না টেস্ট করে দেখেন তাহলে বলে কেন বলে কোন সে কথা বিশ্বকবি কবি সম্রাট

জোবামেরি হে উনকি আমি অন্যের মাহফিল সাজাই নিজের কোনো মাহফিল নাই আমি অন্যের রাতে স্যারাক চালাই আমার নিজের কোনো স্যারাক ট্যারেক নাই আমি অন্যের মতলব নিজের জিব্বা দিয়া বলি আমার নিজস্ব কোনো সে নাই কোন বক্তব্য নাই আজকে যারা এই কথাগুলি বলে যে ইসলাম মানুষকে চোদ্দশো বছর আগের ইসলাম পুরান ইসলাম কিছু দিতে পারে না এই লোকগুলির উপরে ভর করেছে ভর করেছে পিকিং ভর করেছে মস্কো ভর করেছে শান্তিনিকেতন কথা ঠিক কিরা কর জোরে বলেন ঠিক কিরা আল্লা মা ইকবাল আল্লাহ তাকে জান্নাতুল জান্ন